আপু, মানে অনেকে বলছে আজকে অনেক খুশির দিন, অনেকে বলছে খুশির দিন। সো আপনার আজকে, অনেকে বলছে ঈদের দিনও, আপনার কিসের দিন আজকে?
অ্যাকচুয়ালি এটা খুশির দিন, সবার বাংলাদেশের সাধারণ মানুষের জন্য এটা অবশ্যই খুশির দিন। গত পাঁচই আগস্ট এবং আজকের পাঁচই আগস্টের মধ্যে অনেক পার্থক্য। গত বছর পাঁচই আগস্ট কিন্তু প্রথমেই কারফিউর মধ্যেই ছিল। তো আমরা, আমি যেহেতু চিকিৎসক, আমি হসপিটালে ডিউটিতে ছিলাম, আমার নাইট ডিউটি ছিল। তো নাইট ডিউটি করে যখন বাসায় আসি তখন কিন্তু ওই কারফিউর মধ্যে দিয়েই আমাদেরকে যাওয়া আসা করতে হয়েছে। তো আমাদের রিস্ক ছিল যাওয়া আসার মধ্যে। গত বছর কিন্তু আমরা হসপিটালে ডিউটির সময় কোনো অ্যাম্বুলেন্স সার্ভিস পাইনি বা ট্রান্সপোর্টেশনের জন্য কোনো সুযোগ সুবিধাও ছিল না। কারফিউর মধ্যে আমরা বিশেষ করে যারা নারী চিকিৎসক ছিলাম, যাতায়াতে আমাদের যথেষ্ট জীবনের ঝুঁকি নিয়ে আমরা কিন্তু আমাদের চিকিৎসা সেবাটাকে চলমান রেখেছিলাম। যেখানে আমাদের কিন্তু হসপিটালগুলোতে অনেক রকম নির্দেশনা আসছিল যে চিকিৎসা দেওয়া যাবে না, এই গুলিবিদ্ধ আহতদের ভর্তি করা যাবে না, মানে অনেক রকম বাধার সম্মুখীন হয়ে কিন্তু আমরা বিভিন্ন হসপিটালে এই সেবাগুলো চলমান রেখেছি। এখন গত বছর পরে আজকে পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ সাল, অবশ্যই এটা সবার জন্য খুশির দিন। আজকে সেই কারফিউ নেই, আজকে আমাদের তৎকালীন সরকার নেই, তো আজকে সাধারণ মানুষ আজকে স্বাধীনতা দিবস হিসেবেই পালন করছে, স্বাধীন হিসেবেই তারা দেখছে।
আপু, আহ, আপনি বলছিলেন যে ওই সময় চিকিৎসা সেবা দেওয়া খুব কঠিন ছিল, মানে কি কি চ্যালেঞ্জেস ফেস করছেন আপনি?
আমাদের যা বিশেষ করে সরকারি মেডিকেল কলেজ হসপিটালগুলোতে প্রচুর রোগী এসছে। ইমার্জেন্সিতে দেখা গেছে যে আপনি একটা রোগীর গায়ে হাত দিতে দিতে দেখা গেছে সে মারা গেছে, নিয়ে আসছে মৃত। আপনি তার স্বজনকে বলতে পারছেন না যে আপনার রোগীটা বেঁচে নেই বা সে বেঁচে নেই। আর একটা রোগী হয়তো বেঁচে আছে, আমাকে তাকে দেখতে হবে, কিন্তু আপনি যাকে নিয়ে আসছেন তার জন্য কিন্তু আপনি আমাকে তাড়া দিচ্ছেন যে আপনি একটু দেখেন, কিন্তু সে কিন্তু বেঁচে নাই। অথচ যে বেঁচে আছে তাকে আমি একটু চিকিৎসা দিতে পারলে হয়তো তার জীবনটা বেঁচে যাবে। তো এরকম চ্যালেঞ্জেস আমাদের তখন ছিল। সার্জারি, ক্যাজুয়ালিটি এগুলাতে অনেক রকম প্রেশার ছিল বিশেষ করে। আর আরেকটা জিনিস আপনারা হয়তো জানেন যে অনেক আমরা ভিডিও দেখেছি পরবর্তীতে, হসপিটালের সামনে গুলিবিদ্ধ অবস্থায় ছাত্র জনতা পড়েছিল, অনেকেই তাদেরকে নিয়ে মানে হসপিটালের ভেতরে নেওয়ার জন্য বের হতেও পারেনি, পাল্টা গুলি এসে তাদের উপরে দেখা গেছে যে গুলি বর্ষণ হচ্ছে। তো এই দৃশ্যগুলো কতটা অমানবিক, কতটা মর্মান্তিক দৃশ্য ছিল যে একটা মানুষ, সাধারণ মানুষ রাস্তায় হেঁটে যাওয়ার সময় গুলিবিদ্ধ হয়ে তার জীবনটা চলে গেল। তো এইরকম জিনিসগুলো হসপিটালের সামনে থেকেও দেখা গেল একটা তরতাজা মানুষ সে গুলিবিদ্ধ হয়ে মারা গেল। তো এইরকমই ছিল চ্যালেঞ্জ।
আপু, একটা বছরে কি কি পরিবর্তন হয়েছে? আমি শুধু পরিবর্তন দেখি হাসিনার বদলে ইউনূস, বাকি সব একই আছে, সেই ফ্যাসিজম স্ট্রাকচারটা এখনো বহাল তবিয়তে আছে।
আমি যেহেতু চিকিৎসক, আমি আমার দিকটাই বলি, আমি আমার হেলথ সেক্টরে কোনো পরিবর্তন এখন পর্যন্ত পাইনি। বিশেষ করে আমরা চেয়েছিলাম যে বাংলাদেশে সংস্কার হোক, সাধারণ মানুষ সবাই চেয়েছে বাংলাদেশের সংস্কার হোক। তো সংস্কারের যে ধারাবাহিকতা, এটা ধরে রাখতে গেলে পুরো দেশের মানুষকে সচেতন হতে হবে। দেশের মানুষ যতদিন না সচেতন হচ্ছে ততদিন কিন্তু সংস্কার সম্ভব না। দেশের মানুষের এই সচেতনতা বৃদ্ধি করলে দেশের সংস্কার সম্ভব। তো স্বাস্থ্য সেক্টরে বিশেষ করে যে সংস্কার প্রয়োজন, কেননা প্রত্যেকটা মানুষ স্বাস্থ্য সেবা পাওয়ার তার অধিকার আছে, এই অধিকারটাকে তার মৌলিক অধিকার। সুতরাং স্বাস্থ্য সেক্টরেই সংস্কার খুব বেশি জরুরি।
Thank you so much.
Thank you.